প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি 1 ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো প্রতিবারের মতন আজকে একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। তো আমি এই বাচ্চার আজ থেকে 9 দিন আগে একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছিলাম। আসলে প্রথম দিন যে সময় বাচ্চা আসছিল, সেই দিনেই আমি আপনাদের মাঝে শেয়ার করছিলাম। তো আবার আজকে বাচ্চার বয়স হয়ে গেছে 9 দিন। তো 9 দিন পর আবার আমি আপনাদের মাঝে এই হাঁসের বাচ্চার একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। তো আশা করি মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন, ভিডিওটা দেখবেন এবং যারা নতুন অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমি প্রথম দিনে বাচ্চাকে কি ওষুধ ব্যবহার করছিলাম সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করছিলাম। আর বলেছিলাম যে এই বাচ্চার শুরু থেকে শেষ পর্যন্তই সঠিক তথ্য আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো আবারও আজকে এই উদ্দেশ্যেই শেয়ার করার উদ্দেশ্য। আজকে 9 দিন হয়ে গেছে, বাচ্চার সাইজ কীরকম হয়েছে, ওজন কীরকম হয়েছে, তো এই পর্যন্ত আমি কি ওষুধ ব্যবহার করছি বা এখন আমি কি ব্যবহার করতেছি সেই বিষয়টাই আমি আপনাদের মাঝে বলবো। তো আসলে এই বাচ্চাটা হচ্ছে ব্রয়লার মুরগি সিস্টেম, যে অল্প দিনে হয়ে যায় ব্রয়লার মুরগি, আর এই হাঁসও কিন্তু আপনার অল্প দিনে হয়ে যায়। তো এই হাঁসের বাচ্চাটাকে শুরু থেকে প্রায় 40 থেকে 45 দিন পর্যন্ত এই হাঁসটাকে লালন পালন করতে হয় এবং আপনার এই 45 দিনের মধ্যে ওজন হয়ে যায় প্রায় 2 থেকে প্রায় 3 কেজির মতো হয়ে যায় এক একটা হাঁসের ওজন। এবং এটা আপনার বিক্রি করা যায় প্রায় 250 থেকে 300 টাকার মধ্যে কেজি, এরকম দামের ভিতরে বিক্রি করা যায়। 250 থেকে 300 টাকার ভিতরে প্রতি কেজি বিক্রি করা যায়। তো এখন প্রায় এক একটা বাচ্চার ওজন প্রায় হয়ে গেছে 300-র উপরে হয়ে গেছে, প্রায় এক একটা বাচ্চা 300 গ্রামের উপরে হয়ে গেছে মাত্র 9 দিনে। তো আমি এখনও নিচে আপনার সালা শট যেটাকে বলে পাটের সালা, সেটা আমি এখনও বিছাই, কিন্তু দিনে বিছাই না আজকে, কালকে বিছাইছিলাম দিনে, আর আজকে আবার দিনে বিছাই নাই, কারণ বাচ্চা এখন ঠান্ডা সহ্য করার মতন অবস্থায় আছে, কারণ জানেন যে শীতের দিন। আসলে শীত যদি না থাকে, গরমের মধ্যে 3 থেকে 4 দিনের ভিতরেই কিন্তু লোডার থেকে মাচার মধ্যে ছেড়ে দেওয়া যায়। তো আসলে শীত থাকার কারণে এখনও মাচার মধ্যে এইভাবে ছাড়া হয় নাই। তো রাত্রে আবার নিচে সালা বিছাইতে হবে। তো দেখেন, এখানে কিন্তু অনেক সালা আছে। আসলে এগুলো রাত্রে বিছাইতে হয়, কারণ যেহেতু ঠান্ডা বেশি, 10 দিন পর্যন্ত বিছানো হবে। আর যদি আপনার গরম থাকতো তাহলে কিন্তু 10 দিন পর্যন্ত বিছাইতে হতো না, 3 থেকে 4 দিন পর্যন্ত বিছাইলেই হতো। তো অনেকেই টুস ব্যবহার করে, তো আসলে আমরা টুস ব্যবহার করতেছি না, কারণ টুস ব্যবহার করা অনেক কষ্টের বিষয়, টাকা খরচ হয় টুস ব্যবহার করার ক্ষেত্রে। আর যদি পাটের সালাটা বিছাই তাহলে কম খরচে হয়ে যায়। তো খাবারের পাত্র এখনো বড়টা ব্যবহার করিনি। তো এটা আসলে কালকে অথবা পরশু দিন, মানে 1-2 দিনের ভিতরে বড় পাত্র, পানির পাত্র, খাবারের পাত্র ব্যবহার করা হবে। আর ছোটো থেকেই পানির পাত্রর মুখা যেটা, এটার মধ্যে খাবার দেওয়া হইতেছে। তো আপনারা চাইলেও এরকম সিস্টেমে দিতে পারেন। শুরু থেকে যারা হাঁসের বাচ্চা লালন পালন করেন বা করবেন, পানির বড় পাত্রের মুখটা খাবারের জন্য ছোটো থেকেই ব্যবহার করতে পারেন। এটা থেকে খাবার হাঁসের বাচ্চা খেতে সহজ হয়। আর ছোটো পানির পাত্রটা, এটা আপনার 1.5 লিটারের পানির পাত্র, এটা আপনার ছোটো থেকেই 8 থেকে 9 দিন অথবা 10 দিন ব্যবহার করতে পারেন। এরপরে আপনি বড় পাত্র ব্যবহার করতে পারবেন। তো আসলে বাচ্চাগুলো অনেক সুন্দরভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো আসলে বাচ্চার মরার বিষয়টা আমি আজকে বলি, আপনাদের মাঝে শেয়ার করি। এখানে 600 বাচ্চা আনা হয়েছিল, 600-র মধ্যে প্রায় 54টা বাচ্চা মারা গেছে। মারা যাওয়ার কারণ হচ্ছে আপনার বাচ্চা যে সময় প্রথম আসছিল, ওই সময় বাচ্চা অনেকগুলো দুর্বল ছিল, খাদ্য খায় নাই, পানি খায় নাই, না খাওয়ার কারণে কিন্তু অনেকটি বাচ্চা মারা গেছে। আর বিশেষ করে এই হাঁসের বাচ্চা রোগ বালাই কম, খুবই কম। এবং যদি আপনার এই হাঁসের বাচ্চাটা আপনার মারা যায় কম, যদি একটু সুস্থ থাকে, মানে একটু সবল থাকে প্রথমেই। তো এখন থেকে আপনার এই 54টা বাচ্চা আপনার 60 দিনে মারা গেছিল, এরপর থেকে আর একটা বাচ্চা মারা যায় নাই। আশা করি আর মারা যাবে না, যদি কোনো অসুখ বিসুখ না হয়। তো চলুন দেখাই আমি আপনাদেরকে যে আমি এখন পর্যন্ত কী ওষুধ ব্যবহার করছি।
তো দ্বিতীয়ত আমি ব্যবহার করছিলাম রেনাম্যাক্স এবং এনরোসিন, এই দুইটা একসাথে ব্যবহার করছিলাম। তো এটা আপনার ব্যবহার করছিলাম, এই দুইটা একসাথে ব্যবহার করছিলাম। এটা হচ্ছে আপনার 2 লিটার পানির মধ্যে 1 মিলি। তো এটা 2 থেকে 3 দিন, আমি 4 দিন ব্যবহার করছিলাম এটা। এরপরে বাচ্চা একটু দুর্বল আছিল, তো এটা হচ্ছে মানুষের দুর্বলতার জন্য যে স্যালাইন ব্যবহার করা হয়, তো দুর্বলতার জন্য যে স্যালাইনটা ব্যবহার করা হয়, আমি আসলে এই স্যালাইনটা ব্যবহার করছিলাম। এটা আপনার 10 লিটার পানির মধ্যে 2 প্যাকেট, আমি এরকম চারটা স্যালাইন ব্যবহার করছি হাঁসের জন্য। হাঁসেরকে আমি চারটা স্যালাইন খাওয়াইছিলাম। তো প্রতি 10 লিটার পানির মধ্যে আপনার এরকম দুইটা প্যাকেট, তো আমি সর্বমোট চারটা প্যাকেট খাওয়াইছি। আসলে দুইটা খাওয়ানোর পরে ঠিক হয়ে গেছিলো, বাচ্চা একটু দুর্বল ছিল বলে এটা খাওয়াইছিলাম। এটা আসলে মানুষ দুর্বলতার জন্য, মানুষ শরীরে সুইয়ের মাধ্যমে এটা নিয়ে থাকে। তো এটা আমি হাঁসকে খাওয়াইছি দুই প্যাকেট এবং চার প্যাকেট খাওয়াইছি 20 লিটার পানির মধ্যে দুইবারে 10 লিটার করে। এরপরে আপনার এটা খাওয়াইছি আপনার ভিটামিনের জন্য, এটাও ভিটামিনের, শরীর সুস্থ বা খাওয়া দাওয়ার রুচি বাড়ায়, এটা খাওয়াইছি তৃতীয় ডোজ। এখন বর্তমানে চতুর্থ ডোজে আপনার এটা চলতেছে। এটা হচ্ছে সিপিভিট, ভিটামিনের কাজ করে এটা, শরীর দুর্বলতা থেকে খাওয়ার রুচি বাড়ায়। তো এটা আমি খাওয়াইতেছি আপনার 30 লিটার পানির মধ্যে 1 লিটারে 2 মিলি, 2 মিলি করে খাওয়ানো হচ্ছে। প্রায় 30 লিটারে 60 মিলি খাওয়ানো হচ্ছে। তো এখন বর্তমানে এটা চলতেছে। এটা কিন্তু, এটা হচ্ছে আপনার 5 লিটারই। এটা এভাবেই খাওয়ানো হবে, প্রায় 27 দিন খাওয়ানো যাবে এটা। এরপরে অন্য ডোজ খাওয়ানো হবে। তো এই ছিল আজকের বিষয়। আর পরবর্তীতে হাঁসের বাচ্চা কীরকম হয় বা কী ওষুধ ব্যবহার করি, কী অবস্থায় থাকে বা রাখে আল্লাহ, পরবর্তীতে আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।